নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। আজ একটি ইউনিক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আপনারা নিশ্চয়ই পনির ভাপা, ইলিশ ভাপা, ডিম ভাপা ইত্যাদি আরও অনেক কিছুই ভাপা খেয়েছেন, কিন্তু কখনও কি jhinge bhapa খেয়েছেন? নিশ্চয়ই ঝিঙে ভাপার নাম শুনে একটু অবাক হলেন, ভাবছেন এই সবজি দিয়ে আবার ভাপা হয় নাকি? আরে মশাই, এত ভাবছেন কেন? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর বাড়িতে ঝটপট বানিয়ে খেয়ে দেখে আমাকে জানান। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের খেতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাই তো এত সুন্দর একটা ঝিঙে ভাপার রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। ভিডিওটি এবার শুরু করা যাক। সবার প্রথমে এখানে কালো সর্ষে, পোস্ত আর সাদা সর্ষে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানে সমস্ত কিছু হাফ চামচ করে ব্যবহার করেছি। 10 মিনিট পরে একটা মিক্সার জারে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত দিয়ে দিলাম। অল্প একটু নারকেলের টুকরো, সামান্য একটু নুন, 5টা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। তারপর একটা টিফিন বক্সের মধ্যে সমস্ত পেস্টটা দিয়ে তাতে অল্প একটু ফেটানো টক দই দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর কালারের জন্য একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু চিনি দিলাম। চিনিটা দিলাম কারণ টক দই দিয়েছি বলে, তাই এখানে চিনি ব্যবহার করলাম। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে আমি এটাকে একটু মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এরপর আমি পরের স্টেপে যাচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, সামান্য একটু কালো জিরে। এরপরে কেটে রাখা ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবেন, একদম লো করবেন না, তাহলে কিন্তু ঝিঙে দিয়ে জল বেরোতে শুরু করবে। আর নুন তো এখানে একদমই এখন দেবেন না। ভালো করে একটু লাল লাল করে একটু ভেজে নেওয়ার পর এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম পুরো, সেটার মধ্যে আমি সমস্ত ঝিঙেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সমস্তটা ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ওপর থেকে আরও বেশ খানিকটা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর টিফিন বক্সটা আমি ভালো করে ঢেকে দেব। ঢাকা দেওয়ার পর আবারও ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু জল দিয়ে জলটা গরম করে তাতে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এই যে ছিদ্রটা আছে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম যাতে ভাপটা বাইরে না বেরিয়ে যেতে পারে। এরপর দেখুন যখন আধ ঘন্টা পর আমি টিফিন বক্সটা তুলছি, অলরেডি জলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে jhinge bhapa recipe. এবার আমি আপনাদের সামনে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আজকে যদি এই jhinge bhapa recipe ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।